আমি মাত্র ভোট দিয়ে বের হয়ে আসলাম, আমি মুছতেছি আপনাদের সামনেই। তার মানে এই কালিটি মুছে যাচ্ছে। ভোট ছিল IT ভবনে। আমি সোহরাওয়ার্দী হলের একজন ভোটার এবং প্রার্থীও। তো ভোটের পরিবেশ খুব ভালো মনে হয়েছে, খুবই সুন্দর। তো আমার মনে হয় ভোট গ্রহণের সিস্টেম সব কিছু মিলিয়ে ভালো ছিল। আমরা বলেছিলাম শিক্ষার্থী ভাই বোনেরা যদি তারা নিরাপদে ক্যাম্পাসে আসতে পারে, এই যাতায়াতটা যদি সহজ হয়, তাহলে সকলেই ভোট কেন্দ্রে আসবে বলে আমি মনে করি। এবং আমরা কয়েকটি জায়গায় শুনেছি ভোটের গতি একটু ধীর গতি। তো আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো, যেহেতু ভোটার সংখ্যা অনেক বেশি, 28,000 ভোটার, তো অবশ্যই প্রধান নির্বাচন কমিশনার স্যার সহ যারাই দায়িত্বে আছেন তারা বিষয়টা দেখবেন। আমাদের ক্যাম্পাসে এরকম যেন না হয় যে আমাদের কোনো ভাই বোন ভোট দিতে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেনি, এটা হলে আমাদের জন্য আসলে কষ্ট থেকে যাবে। এজন্য আমরা আহ্বান জানাবো একটু ভোটের গতি কিভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। কালি তো এই যে আমি ভোট দিলাম, আমাকেও দেওয়া হয়েছে, তো এখন যদি কালি মুছে যায়, আমরা অমোচনীয় কালির কথা বলছি। এখানে এই যে দেখতেছেন আপনারা, দেখেন আমি মাত্র ভোট দিয়ে বের হয়ে আসলাম, আসার পরে আমি মুছতেছি আপনাদের সামনেই। তার মানে এই কালিটি মুছে যাচ্ছে, এটা একটা মোচনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমোচনীয় কালি যেন ব্যবহার করা হয়। আমার মনে হয় যে প্রশাসন এ ব্যাপারে কতটুকু আসলে দায়িত্ব পালন করছে আমি জানি না। আমাদের ভোটাররাই আমি মনে করি যে শঙ্কিত হওয়া স্বাভাবিক। তো আপনারা চোখ কান খোলা রাখুন, আমরাও চোখ কান খোলা রাখবো। এবং আপনারা অবশ্যই নির্বাচন কমিশনে জানতে চান যে তারা কেন একটা মোচনীয় কালি দিল, তারা কেন অমোচনীয় কালি দেয়নি। এই ব্যাপারটা আপনারা ওপেন করলে আমরা খুব বেশি খুশি হব।
প্রার্থী হিসেবে আপনার কোনো শঙ্কা আছে কিনা?
প্রার্থী হিসেবে অবশ্যই শঙ্কা থাকে, আমাদের দাবি ছিল অমোচনীয় কালি দিতে হবে। আমি আপনাদের সামনেই দেখালাম একটা মোচনীয় কালি তারা সেখানে ব্যবহার করেছে। অবশ্যই প্রার্থী হিসেবে আমার শঙ্কা আছে।
ভোটের ফলাফল যাই হোক মেনে নেবেন কিনা?
জয় জয় ফলাফল। যাই হোক মেনে নেবেন কিনা?
ভোট সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি ভোট হয়, আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ।